কথা দিয়ে কথা রাখলেন রাজা, দেশের হয়ে খেলতে আইপিএল বাদ দিয়ে বাংলাদেশে আসছেন সিকান্দার রাজা। আইপিএলের এবারের আসরে পাঞ্জাব কিংসের হয়ে খেলছেন রাজা। জাতীয় দলের ব্যস্ততায় আসরে মাঝপথেই দল ছাড়লেন তিনি। সিকান্দার রাজার কাছে সবার আগে জাতীয় দল, বিশ্বের যে লিগেই খেলেন না কেন, যদি সেই সময়ে জাতীয় দলে খেলা থাকে তাহলে কোনো রকম দ্বন্দ্ব ছাড়াই লিগ ছেড়ে দেশের হয়ে খেলতে যাবেন রাজা। কথাটা কয়েকদিন আগেই বলেছিলেন সিকান্দার রাজা। আমি জিম্বাবুয়ে ক্রিকেটকে প্রতিশ্রুতি দিয়েছি, দেশের একটা সীমিত ওভারের ম্যাচও আমি মিস করব না। এর কারণে যে লিগকেই ছেড়ে যেতে হোক না কেন, জিম্বাবুয়ে যদি এখন আমাকে বলে যে 3 দিন পরই সিরিজ আছে আর প্রতিপক্ষ নাইজেরিয়া, তাতে আমার কিছু যায় আসে না। জিম্বাবুয়ে যদি আমাকে দলে নেয় তাহলে আমি পিএসএল ছেড়ে চলে যাব। যদি আইপিএলের সময় সিরিজ আসে আইপিএল ছেড়ে যাব। সিকান্দার রাজা কথা রেখেছেন। বাংলাদেশের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের জন্য আইপিএলে নিজের ফ্র্যাঞ্চাইজি পাঞ্জাব কিংস ছেড়েছেন 38 বছর বয়সেই অলরাউন্ডার। এদিকে বাংলাদেশের বিপক্ষে সিরিজের জন্য গত বুধবার দল ঘোষণা করে জিম্বাবুয়ে, যেখানে অধিনায়ক সিকান্দার রাজা। আগামী 3রা মে থেকে শুরু হবে টি-20 সিরিজ, আর সিরিজটি শেষ হবে 12ই মে। অন্যদিকে আইপিএল শেষ হবে 26শে মে। তাই বাংলাদেশের বিপক্ষে সিরিজ শেষ করে আবারও আইপিএল খেলতে যাবেন।